আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বলতে পারেন একটি সুপার হিট কনফিগারেশন নিয়ে কথা বলছি, যেখানে অনলি 30,000 টাকা বাজেটের মধ্যে কমপ্লিট একটি সেটআপ 4 in 1 combo সহ। আমরা সচরাচর ভিডিওতে কিবোর্ড মাউস শুধু রাখি, আজকের প্যাকেজটিতে আমরা keyboard, mouse, headphone, mouse pad সব কিছু রেখেছি। অর্থাৎ একটি অলরাউন্ডার ডেস্কটপ সেটআপ মাত্র 30,000 টাকায়। এই সেটআপটি নিতে আপনাকে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Orchid, ICT Bhaban, level 7, 734 728 40। Description box check করতে পারেন, সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে। আর যদি মনে করেন যে এলিফেন্ট রোডে এসে রাস্তা খুঁজে পাচ্ছেন না, আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিবেন, আমাদের স্টাফরা আপনাদের পিক করবে ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে হোম ডেলিভারি পেতে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাসায় বসে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকে 30,000 টাকার প্যাকেজটিতে কী কী থাকে। ভিউয়ার্স, স্টোরেজ খুবই ইম্পর্ট্যান্ট। আমরা অনেক সময় 128 জিবি ক্যাপাসিটি নেওয়ার পরেই দেখি যে স্টোরেজটি ফুল হয়ে যায়। 128 জিবির মধ্যে আবার উইন্ডোজের জন্য যদি 30-35 জিবি চলে যায়, সে উইন্ডোজ আপডেট হইতে যদি 60-70 জিবি চলে যায়, বাকি 40 জিবি স্পেস তেমন কোনো কাজেই লাগে না। আবার দেখা যায় যে তেমন অ্যাপস যদি ইনস্টল করেন, অ্যাপ্লিকেশনে 128 জিবির বেশি খেয়ে ফেলবে, তখন অনেক অ্যাপ্লিকেশন আপনি ইউজ করতে পারবেন না। সো 256 জিবি ক্যাপাসিটি নেওয়ার চেষ্টা করবেন, যে সেট আপই আপনি কিনেন না কেন, 10, 15, 20 যেই হাজার টাকার সেট আপই নেন, চেষ্টা করবেন ক্যাপাসিটি একটু বাড়িয়ে নিতে, তাহলে আপনার সফটওয়্যারগুলো ইনস্টলের জন্য একটা স্পেস পাবেন। ভিউয়ার্স, আমরা কিংসম্যান ব্র্যান্ডের একটি চমৎকার এসএসডি রেখেছি 256 জিবি। এখানে কিন্তু আপনারা 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এই এসএসডির সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, চমৎকার একটি মাদারবোর্ড গিগাবাইট ব্র্যান্ডের B450MK, official motherboard, original motherboard. অবশ্যই অফিসিয়াল অরিজিনাল মাদারবোর্ড দেখে কিনবেন। আর শেলটেক কিন্তু অথরাইজড প্রোডাক্ট অলওয়েজ বিক্রি করে, সো শেলটেক থেকে কোনো প্রকার আনঅথরাইজড প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা নেই। ভিউয়ার্স, আমরা এখানে 8 জিবি র্যাম রেখেছি, যে র্যামটিতেও product life time replacement warranty পাওয়া যাবে। এবং চমৎকার প্রসেসর, আপনাদের পছন্দের প্রসেসর Ryzen 5 3400G, যেখানেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এবং এই প্রসেসরটিতে আপনারা আপ টু 4.20 মেগাহার্টজ পর্যন্ত স্পিড পাবেন। আর এখানে কিন্তু 4টি কোর এবং 8টি থ্রেড আছে। যারা free fire, পাবজি গেমসগুলো খেলতে চান, ইউটিউবিংগুলো করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান মিড বাজেটের মধ্যে, তাদের জন্য পারফেক্ট একটি প্রসেসর Ryzen 5 3400G। এখানে আমরা চমৎকার একটি ক্যাসিং রেখেছি, যে ক্যাসিংয়ের স্ট্রিপগুলো কিন্তু এই বাটনটি প্রেস করলে চেঞ্জ হয় এবং ARGB fan কিন্তু পেছনেও দেওয়া আছে।
চাইলে কিন্তু প্রেস করে রাখলেই সামনের লাইটটি এবং পেছনের ফ্যানটি বন্ধ হয়ে থাকবে, বাট ফ্যান ঘুরতে থাকবে। আবার চাইলে কিন্তু ফ্যানগুলো রোটেট করবে। ভিউয়ার্স, চমৎকার একটি পাওয়ার বাটন কিন্তু উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। একটি USB 2, একটি USB 3 আছে, রিস্টার্ট বাটন আছে, মাইক্রোফোন ইন, মাইক্রোফোন আউট আছে, ফুল উইন্ডো গ্লাস প্যানেল, চমৎকার XH8 এবং এই সেট আপটিতে কিন্তু আমাদের এই ক্যাসিংটি থাকছে। ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার একটি মনিটর রেখেছি। মনিটরটি স্টার এক্স ব্র্যান্ডের 19 ইঞ্চ মনিটর, যেখানেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। মনিটরটিতে ভিজিএ এবং HDMI both connection আপনারা পেয়ে যাবেন। এবং প্রথমে বলেছিলাম যে দারুণ একটি কম্বো সেট হ্যাবিট ব্র্যান্ডে রাখা হয়েছে, যেখানে keyboard, mouse, headphone, mouse pad, total set up, অর্থাৎ বলতে পারেন 30,000 টাকার মধ্যে আপনি একটি কমপ্লিটলি সেট আপ পাচ্ছেন, যেটি দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এবং ক্যাজুয়াল গেমিংগুলো করতে পারবেন। ভিডিওটি আজ আর দীর্ঘ করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।